আমি জাদু দিয়ে সব পোকাগুলোকে ফল বানিয়ে দিয়ে চলে যাই।
Wow strawberry! যা, এটা তো গুটি পোকা, তাহলেই তরমুজটা খাই। যা, এটা তো শুয়ো পোকা, তাহলেই লেবুটা খাই। যা, এটা তো একটা মৌমাছি, তাহলেই লাস্টের আঙুরগুলোই খাবো।
ওরে বাবারে, বাঁচাও আরশোলা! আমি আরশোলাটাকে লজেন্স বানিয়ে দিব।
বাঁচাও, ইঁদুরে আমাকে তাড়া করেছে।
ইঁদুরটাকে এবার চিকেন বানিয়ে দিব। ওরে বাবারে, মনস্টার আসছে।
আরে বাহ লজেন্স, আমি এবার মজা মজা করে খাই। ছি, এটা তো আরশোলা ছিল। ছি, এটা তো একটা ইঁদুর ছিল।
তোমাদের তিনজনের মধ্যে আমার বাবার চিকেন কে খেয়েছে?
আমি খাইনি। একদম মিথ্যা বলবে না, তোমাদেরকে ওখান থেকে পালিয়ে যেতে দেখেছি।
আমি এবার আতস কাচ দিয়ে তোমাদের সবার পেট চেক করে দেখবো। নীল শিয়াল চিকেন খায়নি, এর পেট তো একদম ফাঁকা, এও খায়নি। এর পেটে তো মাংসের হাড় রয়েছে, তার মানে এই খেয়েছে আমাদের বাবার চিকেন।
শয়তান শেয়াল, চল জেলে।
আরে আমি তো আমার ডক্টরের ড্রেস খুঁজে পাচ্ছি না। আরে এখানে তো একটা পুলিশের ড্রেস পড়ে আছে, এই ড্রেসটা কার? আরে ছোটির মা, এই ড্রেসটা আমার, আমাকে দাও, আমি এই ড্রেসটা পরে তাড়াতাড়ি করে চোর ধরতে যাই। আরে এই ফায়ার ফাইটারের ড্রেসটা কার? আরে ছোটির মা, এই ফায়ার ফাইটারের ড্রেসটা আমার, আমাকে দাও, আমি তাড়াতাড়ি করে আগুন নিভাতে যাই। আরে ওরা তো ওদের ড্রেস নিয়ে চলে গেল, আমার ড্রেস কোথায়? আন্টি দেখুন, এটা আপনার ড্রেস, আপনি নিন। ধন্যবাদ ছোট মনস্টার। এই মনস্টার, তুই ডক্টরের ড্রেসটা ঘুরিয়ে দিলি কেন? বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর এরকমটা কখনো করবো না। আরে ছোটি, তুমি কেন লুডু খেলে? আরে মা, এটা লুডু হবে কেন? এটা তো লুডুর মতো দেখতে চকলেট। আরে ছোটু, তুমি কেন পাথর খেলে? আরে বাবা, আমি তো পাথর খাইনি, আমি পাথরের মতো দেখতে চকলেট খেলাম। ওরে বাবা গো, এটা তো অনেক ঝাল। আরে বল্টু, তুমি তো অরিজিনাল লঙ্কা খেয়েছো, তাই তোমাকে ঝাল লেগেছে। এই দেখো লঙ্কা চকলেট।
মা, আমাকে একটা আইসক্রিম দাও না, আমি খাবো।
এ নাও চিন্টু।
মা, আমাকে চিন্টুর থেকেও বড় আইসক্রিম দাও।
ঠিক আছে, এ নাও।
মা, আমাকে একটা স্ট্রবেরি দাও, আমি খাবো।
মা, আমাকে চিন্টুর থেকেও বড় স্ট্রবেরি দাও।
এই শয়তান জম্বি, আমাকে কপি কেন করছিস?
আরো করবো চিন্টু।
ঠিক আছে, আমি এবার মাকে চুপি চুপি বলবো। মা, আমাকে একটা পাথর দাও, আমি খাবো।
মা, আমাকেও চিন্টুর থেকেও বড় পাথর দাও। আরে পাথর খেয়ে তো আমার দাঁতগুলো ভেঙে গেল।
দেখ কেমন লাগে জম্বি, আমি তো চকলেট পাথর খেয়েছিলাম। আমি বেশি করে জল খাই।
ভাই, কি হয়েছে তোমার?
দিদি, আমার অনেক ঝাল লাগছে।
তোমার এরকম অবস্থা কে করলো?
দিদি, বল্টু করেছে।
ছোটু, এই ঝাল চিপসটা খেয়ে নাও।
না, খাবো না।
চুপচাপ খেয়ে নে, নয় তোকে অনেক মারবো।
ঠিক আছে ভাই, বাবা আসুক, বাবার কাছে আমরা বল্টুর নামে নালিশ করব।
বাবা, তুমি কি এই দরজার পেছনে আছো? আরে ছোট পুলিশ, আমি তোমার বাবা না। বাবা, তুমি কি তাহলে এই দরজার পিছনে আছো? আরে ছোট পুলিশ, আমিও তোমার বাবা না। আরে আমার বাবা তো পুলিশ, আর এই দরজাতে হাত কড়া লাগানো আছে, তার মানে বাবা এই গেটের পেছনে আছে। বাবা তুমি বেরিয়ে আসো। এই তো আমি আমার বাবাকে পেয়ে গেছি। আমার বাবা হলো ডক্টর, আর এই দরজাতে ইঞ্জেকশন লাগানো আছে, তার মানে বাবা এই দরজার পিছনে আছে। বাবা তুমি বেরিয়ে আসো। বাবা, আমার বাবা তাস খেলতে অনেক ভালোবাসে, আমার বাবা এই দরজার পিছনে আছে। বাবা তুমি বেরিয়ে আসো। আরে বাবা, কি হয়েছে তোমার, কান্না কেন করছো? আরে বল্টু, আমি তাস খেলতে গিয়ে সবকিছু হেরে গেছি।
আমি এই ফার্স্ট এড বক্সটা ডক্টরকে দেব, এই বন্দুকটা পুলিশ ইন্সপেক্টরকে দেব, এই ফায়ার এক্সটিংগুইশারটা ফায়ার ফাইটারকে দেব, আর গাছ কাটার মেশিনটা চোর আঙ্কেলকে দেবো।
না না, আমি আর গাছ কাটবো না, আমি এবার থেকে ভালো মানুষ হয়ে যাব।
বল্টু দেখো, তুমি আমার মতো পাথর খেতে পারবে?
এই দেখো, আমিও পারি।
বল্টু, আমি চকলেট পাথর খেয়েছিলাম, এইবার আমি এই ইঞ্জেকশনটা খাবো।
আমিও খাবো ইঞ্জেকশন।
বল্টু, আমি এবারও চকলেট ইঞ্জেকশন খেয়েছিলাম।
তবে রে বদমাশ ছোটু, তোকে আমি ছাড়বো না।
ওরে বাবারে বাঁচাও!
যাই, খাবারগুলো নিয়ে পেট দিয়ে দিয়ে আসি।
কুকুরকে ধান খেতে দিব, বিড়ালকে হাড্ডিটা দিব, আর মুরগি ছানাকে মাছটা দিব।
আমি ধান খাই না, হাড্ডি আমার খাবার নয়, আর আমারও খাবার মাছ নয়।
যা সব ভুল হয়ে গিয়েছে, এখনই ঠিক করে দিচ্ছি। কুকুর এই হাড্ডিটা খাবে, বিড়াল এই মাছটা খাবে, আর মুরগি ছানাই ধানগুলো খাবে।
দেখি তো এর মধ্যে আমার জুতো কোনটা? এটা মায়ের জুতো, এটা চিন্টুর জুতো, এটা বাবার জুতো। এই তো এটাই আমার জুতো। আমি আমার জুতো নিয়ে স্কেটিং করতে চলে যাই।
এর মধ্যে আমার জুতো কোনটা? এটা চিন্টুর মায়ের জুতো, এটা চিন্টুর জুতো, এই তো এই জুতোটাই আমার। আমি আমার জুতো পরে অফিসে চলে যাই।
দেখি তো আমার জুতো কোনটা? এটা মায়ের জুতো, এই তো এই জুতোটাই আমার। আমি এই জুতোটা পরে ঘুরতে চলে যাই।
আমি আমার জুতো পরে শপিং করতে চলে যাই।
এইটা ডাক্তারের গাড়ি, এইটা কৃষকের গাড়ি, এইটা পুলিশের গাড়ি, আর এইটা আর্মির গাড়ি।
আরে ছোটি, তুমি তো সবাইকে ভুল গাড়ি দিয়েছো। এইটা ডাক্তারের অ্যাম্বুলেন্স, এইটা কৃষকের ট্রাক্টর, এইটা পুলিশের গাড়ি, আর এই গাড়িতে আর্মি যায়।
ছোট ডক্টর, আমার ভাই সিঁড়ি থেকে পড়ে গিয়ে অনেক আঘাত পেয়েছে। ঠিক আছে যাও, তুমি তোমার ভাইকে নিয়ে 3 নম্বর ঘরে চলে যাও। ঠিক আছে ডক্টর।
ডক্টর আমাকে বাঁচান।
ডক্টর, আমার পেটে অনেক ব্যথা করছে। ঠিক আছে যাও, তুমি 2 নম্বর ঘরে চলে যাও। ঠিক আছে ডক্টর। কি হয়েছে, তুমি এরকম কেন করছো?
আমি আপনাকে কখন থেকে বলতে চাইছি আমার পাতলা পায়খানা হয়েছে, কিন্তু আপনি শুনলেনই না।
ভাই তুমি আমাকে মারলে কেন?
কোথায় আমি মারিনি তো। দাদা তুমি আমাকে মারলে কেন?
না ভাই আমি মারিনি। দেখি তো নিচে কে আছে। ভাই চলো আমরা এবার আমাদের জায়গায় কাঁঠাল রেখে দিই।
ওরে বাবারে কি ব্যথা করছে। আমি এই পোকাগুলোকে মানুষ বানিয়ে দিয়ে চলে যাই।
বাবা মা ভাই তোমরা এখানে কি করছো?
ছোটু তুমি বাবার কাছে এসো।
আরে বাবা তো মাকড়সা হয়ে গেল।
ছোটু তুমি মায়ের কাছে এসো।
আরে মাও তো আরশোলা হয়ে গেল।
দাদা তুমি আমার কাছে এসো।
ওরে বাবা রে বাঁচাও।
তুমি দেখাও তো বিড়ালের খাবার কোনগুলো? এই মাছটা, এই ইঁদুরটা আর এই পেট ফুটগুলো।
চিন্টু তুমি বলো ব্যাঙের খাবার কোনগুলো?
এই চিংড়ি মাছটা, এই পিঁপড়েটা। যা আমি তো পারলাম না।
ছোটি এবার তুমি বলো ব্যাঙের খাবার কোনগুলো?
এই চিংড়ি মাছটা, এই মশাটা আর এই শুয়োপোকাটা। ইয়ে আমি পেরেছি।
ঘন্টু তুমি বলো বাদরের খাবার কোনগুলো?
এই কলাগুলো, এই পিঁপড়েটা আর এই ভুট্টাটা।
বাবা আমি তোমার জন্য আমের জুস এনেছি, নাও খেয়ে নাও।
বাবা আমি তোমার জন্য স্ট্রবেরি জুস এনেছি, নাও খেয়ে নাও।
বাবা আমিও তোমার জন্য জুস এনেছি, এটা খেলে তোমার রঙ ফিরে আসবে। ওরে বাবারে কি ঝাল, বদমাশ ছেলেটা আমাকে লঙ্কার জুস খাইয়ে দিয়েছে।
আমি খাবো না ওষুধ।
তুমি ওষুধ খাওনি, এবার তোমাকে ইঞ্জেকশন দিয়ে তোমার রং ফিরিয়ে আনবো।
ছি, ওষুধটা অনেক বাজে খেতে।
চিন্টু তুমি ওষুধ খাওনি, এবার তোমাকেও ইঞ্জেকশন দিব।
আমি পুরো ওষুধটা খেয়ে নিয়েছি।
পুচকে এই নাও ললিপপ।
আমি এই নীল বরফটা খাই। আরে আমি তো বরফে জমে গেলাম।
আমি এই কমলা বরফটা খাই। ওরে বাবারে ঠান্ডায় জমে গেলাম।
আমি এবার এই বরফটা খাবো। ওরে বাবারে কি ঠান্ডা রে।
ছোটি মা তোমাকে গরম হাওয়া দিয়ে বরফ থেকে মুক্ত করে দেবে। মা।
ছোটু বাবা তোমাকে গরম জল দিয়ে তোমার বরফও গলিয়ে দিবে।
বাবা।
আরে আমার বাবা আসছে না কেন? বল্টু বাবা চলে এসেছে। ওরে বাবারে পালাই আমি এখান থেকে।
এইটা কার বাবা?
এটা তো আমার বাবা।
না না এটা তো আমার বাবা পুলিশ, তোমার বাবা তো চোর। চলো ছোট আমরা চোর ধরতে যাই।
এটা কার বাবা?
আরে এটা তো আমার বাবা।
না না এটা তো তোমার বাবা নয়, এটা তো আমার বাবা।
চলো চিন্টু আমরা ঘরে চলে যাই।
এইটা কার বাবা?
চলো বল্টু বাবা চলে এসেছে। না না তুমি আমার বাবা নও, তুমি তো চোর। আরে বল্টু আমিই তোর বাবা, বড় হয়ে তোকেও আমি চোরই বানাবো।
আমার সামনে স্ট্রবেরি আছে, আমি স্ট্রবেরি দিয়ে একটা ঘর বানাই।
আমার সামনে লেবু আছে, আমি লেবু দিয়ে একটা ঘর বানাই।
আমার সামনে পাথর পড়ে রয়েছে, আমি পাথর দিয়ে ঘর বানাই।
মজা এসে গেল, এটা অনেক টেস্টি। যা আমার দাঁত তো ভেঙে গেল।